Mishti doi আমাদের সকলেরই বেশ পছন্দের, আর গরমের সময় মিষ্টি দই কিন্তু আমরা প্রত্যেকেই খেয়ে থাকি। কিন্তু অনেক সময় দেখা যায় যে আমরা যখন বাড়িতে মিষ্টি দই বসাতে যাই তখন সে সময় বিশেষ কিছু স্টেপ ভুল হয়ে যাওয়ার কারণে মিষ্টি দই একদম পারফেক্ট বসে না। কিন্তু ঠিক কী পদ্ধতিতে ও বিশেষ কোন কোন টিপস ফলো করলে একদম দোকানের মতন পারফেক্ট মিষ্টি দই আপনারা বাড়িতেই খুব সহজে তৈরি করে নিতে পারবেন, সেটাই আমি এই ভিডিওতে শেয়ার করব। তো তাহলে আমাদের আজকের এই রেসিপিটি শুরু করা যাক। আর আমি প্রিয়াঙ্কা আপনাদের সকলকে আমার চ্যানেল delicious recipe বাংলাতে স্বাগত জানাই। তো মিষ্টি দই একদম পারফেক্ট তৈরির জন্য দুধ সবসময় আমাদেরকে একটু ঘন দেখে নিয়ে নিতে হবে। চাইলে আপনারা এখানে মোষের দুধও নিয়ে নিতে পারেন, বাট আমি আজকে এই মিষ্টি দইটা তৈরি করতে নিয়ে নিয়েছি এক লিটার পরিমাণে ফুল ফ্যাট মিল্ক। এবার সবার প্রথমে দুধটা খুব ভালো করে জাল দিয়ে নেওয়ার জন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি অ্যাড করলাম হাফ কাপ পরিমাণে জল। এবার হাই ফ্লেমে জলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। আর জল যখনই খুব ভালোভাবে ফুটে উঠবে তখনই এই স্টেজে এসে অ্যাড করে নেব পরিমাণ মতো দুধটাকে। তো দুধটা অ্যাড করার আগে জলের ব্যবহার করলাম এই কারণেই, এতে দুধটা যখন আমরা জাল করব তখন সে সময় দুধের ক্রিমটা কিন্তু পাত্রের নিচে লেগে যাওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। তো এবার গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু হাইতে রেখে দুধটাকে ক্রমাগত নেড়ে চেড়ে খুব ভালো করে আমাদেরকে জাল দিয়ে নিতে হবে। আর যেহেতু আমি এখানে ফুল ফ্যাট মিল্ক ব্যবহার করেছি তাই দুধটা কিন্তু খুব বেশি জাল দিয়ে ঘন করব না, কারণ ফুল ফ্যাট মিল্ক এমনিতেই অনেকটাই ঘন হয়। আর আপনারা যদি নর্মাল টোন্ড মিল্ক ব্যবহার করেন তবে এক লিটার দুধকে জাল দিয়ে আপনাদের নিয়ে আসতে হবে দুধটাকে সাড়ে সাতশো এমএলে, অর্থাৎ নর্মাল টোন্ড মিল্কের ক্ষেত্রে দুধটাকে জাল দিয়ে আমাদেরকে একটু ঘন করে নিতে হবে। তো মিডিয়াম টু হাই ফ্লেমে প্রায় দশ থেকে বারো মিনিট সময় ধরে দুধটাকে খুব ভালো করে জাল দিয়ে নেওয়ার পর এবার আমি এই স্টেজে এসে অ্যাড করব হাফ কাপ পরিমাণে মিল্ক পাউডার। মিল্ক পাউডারটা অ্যাড করলে মিষ্টি দইয়ের টেস্ট কিন্তু বেশ ভালো আসে। তো এবার খুব ভালো করে নেড়ে চেড়ে মিল্ক পাউডারটা দুধের সাথে আমাদেরকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এটা আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যেন মিল্ক পাউডারের কোনো রকম লাম্পস দুধের মধ্যে না থেকে যায়। আর ফাইনালি মিশিয়ে নেওয়ার পরেই আমি অ্যাড করলাম দেড়শো গ্রাম পরিমাণে চিনি। তবে এখানে চিনির পরিমাণটা অবশ্যই আপনারা নিজেদের স্বাদ অনুসারে ব্যবহার করবেন। তো চিনিটা অ্যাড করার পর দুধটাকে কিন্তু আমাদের আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে।
যাতে চিনির কাঁচা গন্ধটা দুধের মধ্যে থেকে সম্পূর্ণভাবে চলে যায়। আর ফাইনালি দুধটাকে আমাদের ফুটিয়ে নেওয়া হয়ে গেলে এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে দুধটাকে আমাদের ঠান্ডা করে নিতে হবে। তবে দুধটা ঠান্ডা করারও কিন্তু একটা প্রসেস আছে। দুধটাকে ক্রমাগত নেড়েচেড়ে আমাদেরকে ঠান্ডা করে নিতে হবে। আর এটা করার একটাই কারণ, যাতে দুধের মধ্যে কোনো রকম সর একদমই না পড়তে পারে। আশা করছি এতটুকু বুঝতে আপনাদের কোথাও কোনো রকম সমস্যা হয়নি। এবার নেক্সট একটা বড় বোলের মধ্যে স্টেনার রেখে তাতে আমি অ্যাড করে নেব দুশো পঞ্চাশ গ্রাম পরিমাণে টক দই। আর এই টক দইটা কিন্তু আমাদের একটু ভালো কোয়ালিটি দেখে নিয়ে নিতে হবে, যেহেতু আমরা টক দইটা এখানে মিষ্টি দইয়ের দই বীজ হিসাবে ব্যবহার করব। তো এখানে আপনারা ঘরে পাতা টক দই, এছাড়াও প্যাকেটের যে নর্মাল টক দইটা পাওয়া যায় সেটাও কিন্তু দই বীজ হিসাবে ব্যবহার করতে পারেন। তো এই টক দইটা স্টেনারের মধ্যে এভাবেই আমাদেরকে বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে, যাতে টক দইয়ের মধ্যে থেকে জলটা খুব ভালোভাবে বেরিয়ে যেতে পারে। কারণ এই টক দইয়ের মধ্যে যদি জলটা থেকে যায় তাহলে সেক্ষেত্রে দই কিন্তু পারফেক্ট বসবে না। এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম চার টেবিল চামচ পরিমাণে চিনি, আর তারই সাথে অ্যাড করব দু টেবিল চামচ পরিমাণে জল। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু হাইতে রেখে ক্রমাগত নেড়েচেড়ে চিনিটাকে আমাদের খুব ভালো করে মেল্ট হতে দিতে হবে। আর চিনিটা একবার মেল্ট হয়ে গেলেই এই স্টেজে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে ক্রমাগত নেড়েচেড়ে চিনিটাকে বেশ কিছুক্ষণ কুক করে নিলেই দেখবেন চিনির মধ্যে ঠিক এরকম একটা সুন্দর কালার চলে আসবে। আর এটাই হলো চিনির ক্যারামেল। তবে এরকম কালারটা চলে এলেই কিন্তু চিনির ক্যারামেলটাকে আর বেশি কুক করবেন না, কারণ তাহলে কিন্তু চিনির ক্যারামেলটা পুড়ে যাবে। তো চিনির ক্যারামেল তৈরি হয়ে যাওয়ার পর এবার এই স্টেজে আমাদের অ্যাড করতে হবে এক কাপ পরিমাণে দুধ। আর তারপর এই দুধটাকে চিনির ক্যারামেলের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো প্রথম পর্যায়ে দুধটাকে এভাবে ফুটতে দেখা গেলেও পরে কিন্তু এটা ঠিক হয়ে যাবে। এটা সাধারণত ক্যারামেলের টেম্পারেচারটা এই স্টেজে বেশি থাকার কারণে হয়ে থাকে। আর আমি এখানে দুধ হিসাবে কিন্তু যে দুধটা সবার প্রথমে আমি জাল দিয়ে রেখেছিলাম সেই দুধটাই ব্যবহার করেছি। তো ফাইনালি দেখুন দুধটাকে ক্যারামেলের সাথে কিন্তু আমাদের খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই ক্যারামেল দুধটাকে ডাইরেক্ট আমাদের ট্রান্সফার করে নিতে হবে আগে থেকে জাল দিয়ে রাখা গরম দুধের মধ্যে। আর এই ক্যারামেল দুধ কিন্তু কখনোই দুধ ঠান্ডা হয়ে যাওয়ার পর মেশাবেন না, তাহলে সেক্ষেত্রে দুধ কেটে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। তো এবার ক্যারামেল দুধটাকে দুধের সাথে আমাদের ফাইনালি ভালো করে মিশিয়ে নিতে হবে।
অন্যদিকে দেখুন, মিষ্টি দই তৈরি করার জন্য আমাদের হামকার্ট কিন্তু একদম তৈরি। আর দেখুন দইয়ের থেকে ঠিক কতটা জল বেরিয়েছে। এবার এই হামকার্ট অথবা টক দইটাকে আমাদের ট্রান্সফার করে নিতে হবে একটা বড় পাত্রের মধ্যে। আর তারপর এটাকে আমাদের একবার খুব ভালো করে হুইস্ক করে নিতে হবে, যতক্ষণ না এই দইয়ের মধ্যে একটা সুন্দর ক্রিমি টেক্সচার তৈরি হচ্ছে। এখানে অনেকের প্রশ্ন থাকে যে মিষ্টি দই তৈরির জন্য আমরা দই বীজ হিসাবে টক দই ব্যবহার করব নাকি মিষ্টি দই। তো আপনারা দুরকম দই কিন্তু অবশ্যই ব্যবহার করতে পারেন। তো টক দইটাকে ভালো করে হুইস্ক করে নেওয়া হয়ে গেলে এবার নেক্সট এই দুধের টেম্পারেচারটাকে আমাদের একটু চেক করে দেখে নিতে হবে। তো তার জন্য অল্প একটু দুধ নিয়ে হাতের মধ্যে এভাবে একটু ফেলে দেখে নেবেন। যদি দেখা যায় এই টেম্পারেচারটা সহ্য করা যাচ্ছে, তাহলে বুঝতে হবে মিষ্টি দই পাতার জন্য দুধ কিন্তু একদম রেডি। এবার এখান থেকে অল্প একটু দুধ এভাবে তুলে নিয়ে দুধটাকে আমাদের ডিরেক্টলি ট্রান্সফার করে নিতে হবে ফেটিয়ে রাখা টক দইয়ের মধ্যে। আর তারপর এই টক দইটাকে দুধের সাথে ফাইনালি আমাদের ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার এই ফেটিয়ে নেওয়া টক দইটাকে ডাইরেক্ট আমাদের ট্রান্সফার করে নিতে হবে এই হালকা গরম দুধের মধ্যে। আর তারপর এটাকে আমাদের ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মিষ্টি দই একদম পারফেক্ট তৈরির জন্য এই দুধের টেম্পারেচারটা যেমন খুব বেশি গরম রাখা যাবে না, তেমন এই দুধটাকে কিন্তু একদম ঠান্ডা করাও যাবে না। দুধের টেম্পারেচারটা কিন্তু ঠিক এরকম হালকা গরমই থাকতে হবে। এবার নেক্সট মিষ্টি দই বসানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা মাটির হাঁড়ি। তো সবার প্রথমে এই হাঁড়িটাকে একটা সুতির কাপড় দিয়ে আমি খুব ভালো করে মুছে নেব। আর হাঁড়ি কিন্তু কখনোই জল দিয়ে ধোয়ার চেষ্টা করবেন না, এতে হাজার চেষ্টা করলেও কিন্তু দই বসবে না। তো হাঁড়িটাকে সুতির কাপড় দিয়ে ভালো করে মুছে নেওয়ার পর হাঁড়ির চারপাশটাতে আমি একটু টক দই মাখিয়ে নিচ্ছি, এতে দই কিন্তু খুব ভালো বসে। আর তারপর ফাইনালি হাঁড়ির মধ্যে দিয়ে দেব হালকা গরম দুধ। তো আশা করছি এতক্ষণ পর্যন্ত রেসিপিটি বুঝতে আপনাদের কোথাও কোনো রকম সমস্যা হয়নি। এবার ফাইনালি হাঁড়ির মুখটাকে আমি একটা অ্যালুমিনিয়ামের ফয়েল দিয়ে ভালো করে মুড়ে নেব। আর এই সেম প্রসেসটা রিপিট করেই অন্য আরও একটা হাঁড়ি আমি একইভাবেই রেডি করে নেব।
এবার যেহেতু এটা গরমকাল চলছে, তাই এই দইয়ের হাঁড়িগুলোকে আলাদা করে হিট দেওয়ার প্রয়োজনীয়তা নেই। জাস্ট একটা টাওয়েল অথবা কোনো কাপড় দিয়ে হাঁড়িগুলোকে এভাবে একটু কভার করে রেখে দিলেই হবে, যাতে ভেতরের তাপমাত্রাটা বজায় থাকে। আর এইভাবেই দইয়ের হাঁড়িগুলোকে কোনো রকম নাড়াচাড়া না করে কমপক্ষে এটাকে এভাবেই রেখে দিতে হবে দশ ঘন্টার মতন। আরও ভালো হয় যদি এই দইটাকে আপনারা রাতের দিকে পাতেন, তাহলে বেশ অনেকটা সময় পেয়ে যায়। ফিরে এলাম দশ ঘন্টা পর। এবার দইয়ের মুখের থেকে কভারটাকে সরিয়ে আপনাদেরকে দেখাবো যে দইটা ঠিক আমাদের কেমন বসেছে। তো দেখুন, দই কিন্তু আমাদের একদম পারফেক্ট বসেছে, আর দইয়ের ওপর থেকেও একটা সুন্দর ক্রিমি টেক্সচার চলে এসেছে, ঠিক যেমনটা আমরা দোকানে পেয়ে থাকি। আর দেখুন, এই হাঁড়িটাকে যদি আমরা উল্টো করে ধরি তাহলে দইটা কিন্তু পড়ে যাচ্ছে না, অর্থাৎ দইটা কিন্তু আমাদের খুব সুন্দর সেট হয়েছে। এবার নেক্সট দইয়ের মুখের ঢাকাটাকে বন্ধ করে দিয়ে এবার দইটাকে আমাদের নর্মাল ফ্রিজে আরও বেশ কিছুক্ষণ সেট হতে দিতে হবে, কমপক্ষে চার থেকে পাঁচ ঘন্টার মতন। এবার ফিরে এলাম পুরো পাঁচ ঘন্টা পর। আমাদের আজকের রেসিপি একদম দোকানের মতন পারফেক্ট মিষ্টি দই কিন্তু একদম তৈরি। ভালো লাগলে এই রেসিপিটি অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখুন, আশা করছি সকলের ভীষণই ভালো লাগবে। আর এরকম আরও অনেক রেসিপির আপডেট সবার প্রথমে পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের ভিডিওটি তবে আমি এখানেই শেষ করছি। আবার চলে আসব অন্য কোনো এক রেসিপির আপডেট নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।